নমস্কার বন্ধুরা, দেখছেন খবর প্রতিদিন, প্রতিদিনের মতনই দেখছেন উইন্ডি লাইভ স্ক্রিন, আর দেখছেন পশ্চিমী ঝঞ্ঝা, যেটা দক্ষিণবঙ্গের উপরে বিস্তৃত পুরো অঞ্চলটা যে মেঘলা, সেটা কিন্তু পশ্চিমী একটা ঝঞ্ঝা। এই ঝঞ্ঝার কারণে ব্যাহত হচ্ছে শীত। এই শীতের যে শীতল হাওয়া যেটা দক্ষিণ পশ্চিম থেকে বাহিত হয়, সেটা কিন্তু এইটার জন্য কিন্তু বাহি ব্যাঘাত ঘটাচ্ছে এই ঝঞ্ঝা। এই ঝঞ্ঝা সাধারণত অনেকগুলো পরপর আসার কিন্তু সম্ভাবনা, এর জন্যই কিন্তু এই ঠান্ডাটা ব্যাঘাত ঘটছে। তো কার্যত বলতে হয় শীতের বিদায়। তো বন্ধুরা দেখুন যে এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা কিন্তু শক্তি বৃদ্ধি করছে আস্তে আস্তে, সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এই দেখুন, এই জায়গাটা যদি আমি ক্লিক করি, পশ্চিমী ঝঞ্ঝা এইভাবে কিন্তু যাচ্ছে। দেখুন কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত আর কিছু কিছু জায়গায় কিন্তু মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তো তো আপনারা ওখানে লাইভ আছেন বন্ধুরা, আমি তো এখান থেকে অতটা এখান থেকে র্যাডার সিস্টেমে দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা ওখানে উপস্থিত আছেন ওখানে, কিন্তু আপনাদেরকে প্লিজ কমেন্ট বক্সে জানান বন্ধুরা, ওখানে কি বজ্রপাত বৃষ্টিপাত ঘটছে নাকি বৃষ্টিপাত ঘটছে না কিন্তু গোমট ভাব আছে গরমের। সাধারণত মেঘলা আকাশ মালদা পর্যন্ত, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, চন্দননগর, কলকাতা, সিউড়ি, মুর্শিদাবাদ অঞ্চল পর্যন্ত কিন্তু আপনার এই মা এই যে অঞ্চলটা কিন্তু মেঘলা আকাশ, ঝাড়খণ্ড থেকে শুরু করে এদিকে আমাদের বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া বিভিন্ন জায়গাগুলো কিন্তু মেঘলা আকাশ, মেঘটা কিন্তু সরছে আস্তে আস্তে। এটা কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে ঢুকছে, আর এটার মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। কিভাবে আমরা যদি থান্ডারস্টর্ম মোডে যাই তাহলে আমরা দেখতে পারবো এই যে শান্তিপুর, কলকাতা, বাগনান, চাকদা, কৃষ্ণনগর, ওখানকার বন্ধুরা যদি আপনারা দেখুন তো অবশ্যই কিন্তু একটু জানান বন্ধুরা যে ওখানে কি আপনার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কিন্তু বজ্রবিদ্যুৎ কি হচ্ছে, হচ্ছে না, এরকম অবশ্যই কিন্তু আপনারা জানান, তাহলে আমি বুঝতে পারবো কি অবস্থা সেখানকার। কিন্তু এখানে দেখাচ্ছে প্রচুর পরিমাণে মালদা থেকে শুরু করে এদিকে শ্যামনগর, আমাদের বাংলাদেশের এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল বিভিন্ন যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু মেঘলা আকাশ, আর এখানে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি ঘটাচ্ছে। এখানে হেভি থান্ডারস্টর্ম বাগনানের কাছেই, চাকদা, বাগনানের কাছে, চাকদার কাছাকাছি দেখাচ্ছে। তবে নদিয়া ডিস্ট্রিক্টে তো ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এখন দেখা যাক, এখন এটা তিনটার সময় আপডেট। তো আমি চারটার সময় চলে গেলে কি হয়, পাঁচটার সময় গেলে কি হয় দেখুন, চার চারটার সময় দেখলেন এটা কলকাতার দিকে নামছে, আর খড়গপুরের কাছে ভারী বৃষ্টি আর ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে খুলনা, ফরিদপুর, মেদিনীপুর, বরিশাল বিভিন্ন জায়গায়, মঠবাড়িয়া, ফরিদগঞ্জ, মতিরহাট, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া বিভিন্ন অঞ্চলে কিন্তু আপনারা এই বৃষ্টি দেখতে পাচ্ছেন। তো এটা কি হচ্ছে কি হচ্ছে না অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এমনটা না, এমন করবেন না যে ছোটো চ্যানেল হিসাবে আপনারা কমেন্ট করবেন না। এটা সব চ্যানেল মতো, সব চ্যানেলের মতনই কম্পিউটারে আপডেট করলে কী হয় বলুন তো, অনেক কিছু এক্সট্রা এডিট করা যায়, ফোন থেকে এক্সট্রা এডিট করা যায় না বন্ধুরা, প্রসেসরের ব্যাপার থাকে, এর জন্য অনেক কিছু সব কিছু করতে গেলে ডিলে হবে বন্ধুরা। এর জন্যই আমি আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ওয়েদার আপডেট দিই। আর সিকিমে দেখতে পাচ্ছেন এদিকে তুষারপাত শুরু হয়ে গেছে সিকিমে, সঙ্গে থাকবে কিন্তু শিল পড়ার প্রবণতা। এমনটা নয় দক্ষিণবঙ্গে শিল পড়ার প্রবণতা না, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে গোটাটাই কিন্তু ইয়েলো অ্যালার্ট আছে বন্ধুরা। তো এই জায়গা কিন্তু ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। সকালবেলা কিন্তু সেরকম ছিল না পরিস্থিতি, সকালবেলা কিন্তু বেশি ছিল। আজ বিকালের মানে এই দুপুরের পর থেকে কিন্তু জোরদার হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখাচ্ছে, মনে করুন এই সময় দেখাচ্ছে যে এটা হচ্ছে, কিন্তু আপনারা ওখানে পাচ্ছেন না, কিন্তু এটা চারটা পাঁচটার পরেও কিন্তু হতে পারে, মানে ডিলে হবে বন্ধুরা। অনেক সময় ডিলে হয়তো, মানে দেরি হয়, আপডেট কিন্তু দেরি হতে পারে। রাত একটার সময় কিন্তু দেখুন হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতার কাছে আর একটা ঝঞ্ঝা, সেটা কিন্তু এখানে ভালো বৃষ্টিপাত ঘটাচ্ছে রাত একটার সময়। ভোর তিনটের সময় কি পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ঝঞ্ঝাটা সেটা কিন্তু হলদিয়ার উপর দিয়ে যাবে। হলদিয়া, গঙ্গাসাগর, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ আর স্নাহাবাগ বলে জায়গাটা আছে, এর মধ্যে পাস করবে একটা ঝঞ্ঝা। তারপরে কিন্তু একটা ঝঞ্ঝা আসবে, সেটা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি ঘটাবে বন্ধুরা। তো বলে দিচ্ছি কবে আসছে আর কখন কি ঘট। যে দেখুন, এটা যদি আমি আটটার সময় নিয়ে যাই, একটার সময় এই তো হলদিবাড়ি হয়ে চলে যাবে, খড়গপুর হয়ে বাংলাদেশের খুলনা বরিশাল হয়ে চলে যাবে এই পশ্চিমী ঝঞ্ঝা। আর দুটোর সময় কালকে আটটা পিএম রাত, কালকের দিনটা ঝঞ্ঝাটা থাকছে না এখানে। আমরা চলে যাব মেঘমালাতে, সেখানে আমরা বুঝতে পারবো অরিজিনালাতে এই পরিস্থিতি। তার মধ্যে ওখানেও দেখাচ্ছে এখানে বৃষ্টিপাত আর বজ্রবিদ্যুৎ সহ। আমি যদি এটা ভারী বজ্রবিদ্যুৎ থাকছে আজকে হলদিবাড়ি কলকাতার সাইডে রাত কাল ভোর পাঁচটার সময়। আর মালদার কাছাকাছি মেঘলা আকাশ থাকছে কাল ভোর পাঁচটা নটার সময় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ক্রস করে গেল, মানে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাস করে গেল। উপর দিকে কিন্তু বলি ফ্রিজ রেন, এই ফ্রিজ রেনটা আপনাদের কাছে একটু নতুন হতে পারে, এটা কেউ বলে না। ফ্রিজ রেন বৃষ্টি। ফ্রিজ রেন হতে পারে হচ্ছে যেরকম শিলা বৃষ্টি যাকে বলে, এটাকে আমরা ফ্রিজ রেন বলি। মানে মধ্যে জলীয় মানে বরফের যে জলীয় কণা সেটা কিন্তু আপনারা এটার মধ্যে পড়বে, এটাকে আমরা ফ্রিজ রেন বলি। লাভা, লোলেগাঁও, গ্যাংটক, দার্জিলিং, সিকিম, লাচুং, লাচেন সব জায়গায় কিন্তু এরকম বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা দু তারিখ চলে গেলাম, দেখি তারপর একটা কি ঝঞ্ঝা আসছে কি না। তিন তারিখ, চার তারিখ, চার তারিখের পর একটা কিন্তু ঝঞ্ঝা আসার সম্ভাবনা আছে বন্ধুরা। আর বৃষ্টিটা কিন্তু এদিকেও কিন্তু স্প্রেড করবে, আমি এদিকটা দেখাইনি আপনাদেরকে, এদিকে স্প্রেড করছে, তো আমি এখন দেখলাম। যাই হোক, কম্পিউটার থাকলে ভালো হতো, এখানে অনেক সময় বোঝা যায় না অনেক কিছু। যেরকম এক তারিখ দুটোর সময় কিন্তু এদিকে আসাম, এদিকে আসামের জায়গায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। শিলচর, ইম্ফল, এপাশে বৃষ্টি, শিলংয়ের কাছাকাছি বৃষ্টি থাকছে, বাংলাদেশের ঢাকার কাছাকাছি বৃষ্টি থাকছে, তারপরে এখানে বরিশালে বৃষ্টি থাকছে আজকে, শিলং গুয়াহাটিতেও বৃষ্টি থাকছে, আলিপুরদুয়ারের কাছাকাছি হালকা বৃষ্টি থাকতে পারে, শিলিগুড়ির কাছাকাছি বৃষ্টি হালকা বৃষ্টি থাকতে পারে বন্ধুরা। আর এক তারিখ রাত একটার সময় কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, শিলং, গুয়াহাটি, শিলিগুড়ি সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটা বেশি। আর রংপুর, আসামে বৃষ্টিটা থাকছে, ডুবরিগড়ে মানে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আসামে। ডুবরিগড়, জোরহাট, মন, তেজপুর, ডিমাপুর, গুয়াহাটি এই পাশে বৃষ্টি থাকছে এক তারিখে। দু তারিখে কিন্তু মানে এক দুই তারিখ এদিকে কিন্তু বৃষ্টি থাকছে। এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু গোটা আসাম জুড়ে কিন্তু বৃষ্টি হবে বন্ধুরা। তিন তারিখে, চার তারিখে কি হচ্ছে দেখা যাক। এই যে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, সেটা কিন্তু চার পাঁচ তারিখে কলকাতায় ভারী বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত আনার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই যে বৃষ্টিপাতটা নামবে এইভাবে দক্ষিণবঙ্গের দিকে, পাটনা হয়ে নামবে নিচের দিকে, মানে পাঁচ তারিখে আবার নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। দেখি কি হচ্ছে। হ্যাঁ, পাঁচ তারিখের কাছাকাছি এই বৃষ্টিপাতটা থাকছে। এই পাঁচ তারিখে কিন্তু কলকাতার নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টি থাকছে বন্ধুরা। বর্ধমান, এই বৃষ্টিটা আবার বাড়বে, বৃষ্টি আবার কমবে। দেওঘর, গয়া, পাটনার কাছাকাছি বৃষ্টি থাকছে বন্ধুরা, শিলিগুড়ির কাছাকাছি। আর উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ, উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ থাকবে। তারপরে ঝঞ্ঝাটা চলে যাবে, আর একটা ঝঞ্ঝা। দেখি পরবর্তী কি কোনো ঝঞ্ঝা আসছে কি আসছে না, সেটা আমরা ট্র্যাক করব।
দেখে নিই কী হবে, সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না বন্ধুরা। দেখুন কি বলুন তো, এই যে ঝঞ্ঝাগুলো হয় না, এই ঝঞ্ঝাগুলোর জন্যই কিন্তু অনেক কিছু ব্যাঘাত ঘটে। এই ঝঞ্ঝাগুলোর জন্যই কিন্তু শীতের ব্যাঘাত ঘটছে। শীত ফিরবে কিনা দশ তারিখের পর সেটা জানা নেই এখনও, কি হচ্ছে সেটা আমি ট্র্যাক করলেই বুঝতে পারবো যে শীত ফিরবে কি ফিরবে না। আজকের থেকে দেখুন ভোরবেলাতে গরম লাগা শুরু হয়ে গেছিলো, একটা গুমোট যে ভাব গরমে, সেটা কিন্তু কলকাতার যারা আপনার বাসিন্দা আছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে একটা গুমোট গরম কিন্তু আসছে। তো তারপরে কিন্তু কোনো ঝঞ্ঝা দেখতে পাচ্ছি না, তারপরে কিন্তু আবার ঠান্ডার জন্য অনুকূল পরিস্থিতি দেখতে পাচ্ছি। মানে সাত আট তারিখের পর, তার আগে কি ঠান্ডা পড়বে, একটা কোশ্চেন থাকতে পারে আপনাদের মধ্যে যে বন্ধুরা, যে দাদা ঠান্ডা পড়বে কিনা, ভাই ঠান্ডা পড়বে কিনা। তো চলুন দেখে নেই একবার টেম্পারেচারের দিকে। টেম্পারেচার এখন কিন্তু এখানে শো করছে না, যাই হোক চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, আজকে কলকাতার তাপমাত্রা কিন্তু চব্বিশ ডিগ্রি এখন শো করছে, তার মানে একটা সময় একটু বেশি ছিল, কিন্তু মেঘলা আকাশ ছিল, হয়তো কম থাকতে পারে আজকে। তো বন্ধুরা মালদার দিকে ছিল পঁচিশ, রংপুরে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে পঁচিশ, সিলেটে পঁচিশ ছিল, কুমিল্লাতে একটু বেশি ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে বেশি ছিল সাতাশ। আর সুইট বলে একটা জায়গা আছে, সুইটি, কোকা পুকু, এদিকে যাই না, কোনো এটা মায়ানমারে চলে যায়। যাই হোক, তো আমরা দেখি শীতটা পড়ে কিনা। দেখুন শীত কিন্তু নর্থ দিনাজপুরের দিকে শীত রাতেবেলা থাকছে, এমনটা না এমনটা না যে থাকছে না, কিন্তু দিল্লিতে আবার কিন্তু সে ঠান্ডাটা পরিস্থিতি কিন্তু চলে আসছে যেটা দেখতে পাচ্ছি। তো ঠান্ডা পড়ার সম্ভাবনা কি আছে কি না সেটা আমরা দেখিনি, আমরা দিনের বেলা তাপমাত্রাটা দেখতে পারবো। যে কলকাতায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর এদিকে হচ্ছে একুশ ডিগ্রি সেলসিয়াস, মানে উত্তর দিনাজপুরে নর্থ বেঙ্গলে কিন্তু ঠান্ডা থাকছে, গুয়াহাটি গোয়ালপাড়া ঠান্ডা থাকছে। আর কলকাতার দিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে, এই যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে ব্যাঘাত ঘটবে শীতের। তো আমি আস্তে আস্তে আরও এগিয়ে যাই, আর ঠান্ডাটা প্রধানত এরকম থাকছে। তো ঠান্ডাটা এদিকে নর্থ দিনাজপুরে দেখুন বারো এগারো ডিগ্রি দশ ডিগ্রি সেলসিয়াস থাকছে, হাওয়াটাও থাকছে। আমি চার তারিখে পাঁচ তারিখের পর চলে যাই, যখন পশ্চিমী ঝঞ্ঝা থাকবে না। দেখুন এখানে আঠাশ ডিগ্রি চলে যাচ্ছে তাপমাত্রা, এদিকে কিন্তু উনত্রিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি চলে যাচ্ছে তাপমাত্রা। ঢাকায় ছাব্বিশ ডিগ্রি, সিলেটে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আমি দশ তারিখে নিয়ে যাই, দশ তারিখে দিকে কমছে কি না।
ঠান্ডাটা কিন্তু বাড়ছে, হ্যাঁ ঠান্ডাটা বাড়ছে। এবারে নিউ দিল্লির দিকে ঠান্ডাটা থাকছে, এদিকে ঠান্ডাটা আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো ঠান্ডা তো বন্ধুরা ঠান্ডা কিন্তু এখন যায়নি বলা যায়, কারণ টেম্পারেচার কিন্তু অনেকটাই ডাউন, দশ ডিগ্রি আট ডিগ্রি মানে টেম্পারেচার টেম্পারেচার ডাউন হচ্ছে। এদিকে এগারো ডিগ্রি, এদিকে দেখুন ষোলো ডিগ্রি, ঠান্ডাটা নামছে আস্তে আস্তে। দেখুন এদিকে আবার তেরো ডিগ্রি সেলসিয়াস, মানে আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা পড়বে আবার ন দশ তারিখের পর থেকে। হ্যাঁ ঠান্ডাটা আসবে আস্তে আস্তে। দেখুন জাঁকিয়ে কিন্তু আবার ঠান্ডা পড়ছে। এপাশে সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস চলে যাচ্ছে বন্ধুরা, দেখুন সাত ডিগ্রি চলে যাচ্ছে এই পাশে। আমি যে জায়গায় থাকি এখানে সাত ডিগ্রি দেখাচ্ছে। বাংলাদেশের এদিকে আট ডিগ্রি, দেবীগঞ্জে ন ডিগ্রি, ঠাকুরগাঁও জলঢাকাতে নয় ডিগ্রি, রংপুরে নয় ডিগ্রি, দিনাজপুর পীরগঞ্জে নয় ডিগ্রি, কোচবিহারে আট ডিগ্রি সেলসিয়াস। দেখুন মানে এ এটা তো হচ্ছে আগের বারের থেকেও জোর ঠান্ডা দেখতে পাচ্ছি, যেটা এতদিন কিন্তু এত তাপমাত্রা নিচে নামেনি, মানে সাত আট অতটা কিন্তু নামেনি। এদিকে কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তিনটার সময়, পাঁচটার সময় পাঁচটার সময় সে একই দেখতে পাচ্ছি, একটু কম থাকবে যাই হোক। তো ঠান্ডাটা কিন্তু দেখছেন পুরোটাই কিন্তু পড়ে গেছে। দেখুন সিউড়িতে নয় ডিগ্রি চলে আসছে। আমরা যদি চলে যাই এই পাশটায় বাঁকুড়ার সাইডে চলে যাচ্ছি, ধানবাদ, মিরপুর, রাজশাহী, বাঁকুড়া, রাজশাহী, রাঁচি। তো এই পাশে বাঁকুড়া অঞ্চল আছে এই জায়গাটায়, বাঁকুড়া দেওঘরের কাছাকাছি, গয়া, পাটনা, দ্বারভাঙ্গা। তো বাঁকুড়াতেও কিন্তু সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে বন্ধুরা। ঠান্ডাটা কিন্তু জোরে পড়ে গেছে। শিলিগুড়িতে নয় ডিগ্রি দেখুন সেলসিয়াস বন্ধুরা, দার্জিলিংয়ে এক ডিগ্রি সেলসিয়াস, কতটা ঠান্ডা। গ্যাংটকে দুই ডিগ্রি, লাচুংয়ে মাইনাস উনিশ ডিগ্রি। মানে আট তারিখের পর থেকে আসছে কিন্তু জোর ঠান্ডা। পশ্চিমী ঝঞ্ঝার রেশ কেটে যাচ্ছে, এর জন্য কিন্তু ঠান্ডাটা আবার ফিরতে পারে বন্ধুরা, ফেরার সম্ভাবনাটা অনেকটাই থাকবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা পাস করে যাচ্ছে। দেখুন তাপমাত্রাটা আরও কমলো, দেখুন লাইভ প্রুফ দিলাম আপনাকে, আরও কমলো। খড়গপুরেও কমলো, রাজশাহী মালদাতে কমলো, রংপুরেও কমলো, কলায় ময়মনসিংহে আট ডিগ্রি, দেখুন ন ডিগ্রি ন ডিগ্রি সেলসিয়াস। চারটার সময় দেখুন রংপুরে আট ডিগ্রি সেলসিয়াস, এর পাশে দশ ডিগ্রি সেলসিয়াস, আট নয় দশ এরকম দেখাচ্ছে। দেখুন গোটা জায়গাটা সবুজ, পুরো ডিপ, যেখানে ডিপ বেশি সবুজ হবে সেখানে ঠান্ডাটা বেশি থাকবে। এপাশ থেকে হাওয়া বইতে পারে, উত্তরের হাওয়া। দেখুন আসামে শিলংয়ে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, চিকলাতে দেখুন জিরো জিরো ডিগ্রি, শিখা এই অঞ্চলটাতে, শিখা বলে অঞ্চলটাতে দেখুন নীল জায়গাটা, ছোট্ট জায়গাটা জিরো ডিগ্রি শো করছে দেখুন।
হ্যাঁ ঠান্ডাটা পড়বে। তো বন্ধুরা ঠান্ডা আবার আসবে দশ তারিখের পর থেকে, একটু বিরতি নিয়ে নিচ্ছে ঠান্ডা। তো দেখা যাক বন্ধুরা কি হয়, কি হওয়ার সম্ভাবনা, ঝঞ্ঝা কি আবার আসবে নাকি এই শীতটা আবার ব্যাঘাত ঘটবে। তো বন্ধুরা এটা আপনারা জানার ইচ্ছা থাকতেই পারে যে কুয়াশা কি পড়বে। তো কুয়াশাটা পড়বে সেটাও দেখিয়ে দিই, সবার জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ফগ কি পড়ার সম্ভাবনা আছে বন্ধুরা? কুয়াশার সিস্টেম কিন্তু আবার তৈরি হবে, কুয়াশা কিন্তু আবার পড়বে বন্ধুরা। কবে? পাঁচ তারিখের পর থেকে কিন্তু কুয়াশা থাকছে, আবার কিন্তু কুয়াশার রেশ আসবে বন্ধুরা। এই যে কুয়াশাটা কিন্তু এইভাবে স্প্রেড করবে আস্তে আস্তে, কিন্তু এই দেখুন এইভাবে এই কুয়াশা কিন্তু থাকছে। এটা কিন্তু আরও, এটা কিন্তু রাত বারোটার সময়, এটা ভোরবেলায় কিন্তু অনেকটাই বাড়বে। মানে আজ যদি আমি আজকের পথে কালকে আমি পাঁচ তারিখের আপডেট দিই, তো অবশ্যই কিন্তু নজর রাখবেন, ফলো রাখবেন কুয়াশাটা কি কালকে পড় পাঁচ তারিখের পর থেকে পড়ছে। এক থেকে তিন চার তারিখে পর্যন্ত সেরকম কুয়াশা নেই, আবার পড়তেও পারে, এটা র্যাডার ফিউচার সিস্টেম বন্ধুরা। তো অবশ্যই সেগুলোর দিকে আপনারা নজর রাখবেন। আর বন্ধুরা এখানটায় কিন্তু পাঁচ তারিখে দেখাচ্ছে কুয়াশা থাকছে, দক্ষিণবঙ্গ কুয়াশার রেস থাকবে বন্ধুরা। পাঁচ তারিখের পর থেকে জাঁকিয়ে ঠান্ডা কিন্তু আবার আসছে, তাপমাত্রা আবার কিন্তু পাঁচের নিচে চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা বৃষ্টি হবে আবার, ঠান্ডা পড়বে আবার, সব কিছুই হবে। দারুণ একটা ক্লাইমেট চেঞ্জেস আসছে বন্ধু, দারুণ একটা মনে করুন এইভাবে ক্লাইমেট এত সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে এত তাড়াতাড়ি, মানে খুব কমই দেখা যায়। যাই হোক, তো সবাই ভাবছে কিন্তু অনেক, আপনারা নিউজ চ্যানেলে দেখবেন যে হ্যাঁ ঠান্ডার বিদায়, ঠান্ডার বিদায়। আমি প্রথমে বলছি কি ঠান্ডার বিদায়, কিন্তু পরে আমি আপডেট দিলাম। দেখুন আমি আগের থেকে ট্র্যাক করে দেখি না বা নোট করে রাখি না কি হচ্ছে, আমি যেটা দেখাই সেটাই বলি। আমার মনে হয়েছিল বন্ধুরা এটা সত্যি যে ঠান্ডার বিদায়, কিন্তু আমি এখন দেখলাম তো আমি নিজেই আচমকা এসে হয়ে গেলাম যে না, ঠান্ডাটা এতটাই মানে জানুয়ারি এসে যাকে ঠান্ডা ফেব্রুয়ারি দশ তারিখের পর থেকে শুরু হবে। তো ভাবুন সে আগের পরিস্থিতি, পাঁচ থেকে ছয় বছর আগের পরিস্থিতি কিন্তু আবার ফিরতে চলছে বন্ধু এই বছর। এই বছর কিন্তু ক্লাইমেট যেরকম চেঞ্জ হচ্ছে, বৃষ্টিপাতও কিন্তু সেমনভাবেও চলবে, চলবে কিন্তু ঠান্ডা আর কুয়াশার খেলা বন্ধুরা। এবার কিন্তু বৃষ্টি কিন্তু এবার খুব ভালো মতনই হবে সব জায়গায়, কারণ এই বছর আমাদের এল নিনোর কোনো সমস্যা নেই। এল নিনো আর এল নিনোর মধ্যে অনেক ডিফারেন্স আছে, সেটা কিন্তু আমি আপডেট দিব আপনাদেরকে অবশ্যই। এল নিনো কি, এবার এল নিনো কি, এটা কোথা থেকে আসছে, কেন এটা হয়, বা এটার জন্য কেন বৃষ্টিটা কম হয়, এগুলো কিন্তু আমি ভিডিওতে আপনাকে প্রোভাইড করবো। এটা সেরকম কোনো কিছু মানে এরকম আপডেট থাকবে না, শুধু ওই ওইটা নিয়েই কিন্তু আলোচনা হবে বন্ধুরা। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। তো শর্ট করে বলি, দেখুন মৎস্যজীবীদের ক্ষেত্রে বলছি, সমুদ্রে এখন কোনো কিছু আপডেট নেই বন্ধুরা, সমুদ্রে কোনো কিছুই নেই। আর দুই নম্বর এখন এখন কিন্তু বৃষ্টিপাতের জন্য যাতে আপনাদের ফসল যাতে না নষ্ট হয় সেটার জন্য কিন্তু আপনারা অবশ্যই নিজের নিজেকে যে ফসলগুলো যে আছে সেটা যাতে বাঁচে বা সেটার জন্য যেন আপনাদের কোনো কষ্ট না হয়, যেটার জন্য আপনারা মানে সবসময় এত কিছু মানে পুঁজি দিয়ে আপনারা চাষাবাদ করেন, সেটার জন্য আপনারা খাটেন মাঠে ঘাটে কত ঘন্টা আপনারা ইসে করেন যাতে এই ফসল যাতে বৃষ্টির জন্য নষ্ট না হয়। কারণ আলুর আলুর চাষের ক্ষতি হয়, অনেক কিছু চাষ কিন্তু ক্ষতি হয় বৃষ্টির জন্য, মানে অটাইমে বৃষ্টি হলে। এখন তো ঠান্ডার সিজনে যদি বৃষ্টি হয় সেই সময় কিন্তু একটা চাষের ক্ষতি হয় বন্ধুরা। তো এই যে ক্ষতি যাতে আপনাদের না হয়, তো অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর সবাইকে সতর্ক রাখবেন। আজকে বিকালের যে ইভিনিংয়ের যে আপডেট সেটা এখানেই সমাপ্ত করছি। দেখি আজকে কোনো কিছু আপডেট দেওয়া যায় কি না। বন্ধুরা এটা বলছি না ফোন থেকে করি, এখনও আমার সেরকম নেই যে আমি কম্পিউটার কিনে আপনাদেরকে করব। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন, আর কোথাও ভুল হলো সেটা জানাবেন বন্ধুরা। আজকের মতন এখানে সমাপ্ত করছি।